বেগম জিয়ার নামে মিথ্যা মামলা ও জামিন টালবাহানা, রাজনৈতিক শিষ্টাচারের কবর। এবং সর্বশেষ জানাবো, উপজেলায় দলীয় প্রার্থীদের কারণ দর্শানোর নোটিশ দিচ্ছে বিএনপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বেগম জিয়ার নামে মিথ্যা মামলা ও জামিন টালবাহানা, রাজনৈতিক শিষ্টাচারের কবর। তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার একটি মামলায় স্থগিত হওয়া জামিন বহাল করেছে আপিল বিভাগ। এ নিয়ে প্রেস মিডিয়া, সামাজিক মাধ্যম জুড়ে নানা আলোচনা ও স্পেকুলেশন চলছে। এদের মধ্যে সবচেয়ে বেশি সংখ্যক মানুষের সন্দেহ, জামিন পেলেও তিনি মুক্তি পাবেন না। তার কারণ দেশের মানুষ জানে বেগম খালেদা জিয়ার এই কারাদণ্ড, জেল, জামিন স্থগিত ইত্যাদি সবই একজনের ইচ্ছায় হচ্ছে, যিনি জনগণের ম্যান্ডেট ছাড়াই ক্ষমতা দখল করে আছেন। মূলত তিনি ক্ষমতা অটুট রাখতেই এসব মামলা, রায়, কারাদণ্ড ও জামিন নিয়ে টানাটানি করছেন। তবে অরফানেজ মামলায় জামিন পেলেও আরও কয়েকটি মামলায় সরকার তাকে শোন অ্যারেস্ট দেখিয়ে রেখেছে। সেগুলোতে জামিন হওয়ার পরেই বেগম খালেদা জিয়ার মুক্তি মিলতে পারে। বেগম জিয়ার নামে কিসের এত মামলা? বলা হচ্ছে কুমিল্লার 14 গ্রামে বাস পোড়ানোর মামলায় বেগম খালেদা জিয়ার জামিন নিতে হবে। তবে লোয়ার কোর্ট ইতোমধ্যে জামিন নাকচ করেছে, তাই ছুটতে হবে ওপরের দিকে। মামলাটির ঘটনার বিবরণে প্রকাশ, 2015 সালের 2 ফেব্রুয়ারি দিবাগত রাতে কুমিল্লার 14 গ্রাম এলাকায় আইকন পরিবহনের একটি চলন্ত বাসে পেট্রোল বোমা হামলায় 7 জন বাস যাত্রী পুড়ে মারা যান। তখন বিএনপির ডাকা লাগাতার অবরোধ চলছিল। সেই বাসে হামলা নিয়ে পুলিশি মামলায় হুকুমের আসামি করা হয়েছে বেগম জিয়াকে। কিন্তু একথা সবাই জানে যে ঘটনার এক মাস আগে থেকে বেগম জিয়া তার গুলশানের অফিসে সরকারি বাহিনী দ্বারা গৃহবন্দী ছিলেন। ওই ভবন ঘেরাও করে রাখে পুলিশ, কাউকে ঢুকতে বা বের হতে দেয়নি, এমনকি খাদ্যদ্রব্য ঢুকতে দেয়নি। গ্যাস, পানি, বিদ্যুৎ লাইন ও টেলিফোন লাইন কেটে দেয়া হয়, মোবাইল ফোন নেটওয়ার্ক বন্ধ করে দেয়া হয়, জ্যামার লাগিয়ে এলাকায় সিগন্যাল ঢোকা বন্ধ করা হয়। মোট কথা, কারাগারের চাইতেও ভয়াবহ খারাপ অবস্থায় রাখা হয়। এ নিয়ে ওই এলাকার অধিবাসী কিংবা কূটনৈতিক অফিসগুলো প্রতিবাদও করেছিল তখন। তবে বেগম জিয়া এই বন্দি অবস্থায় যোগাযোগ বিচ্ছিন্ন থেকেও বাস পোড়ানোর মামলায় আসামি হলেন। বিস্ময় দেখা যাচ্ছে বাংলাদেশের পুলিশ বাহিনী বেশ করিতকর্মা। কুমিল্লার পুলিশ সুপারের ভাষ্যমতে বাসটি 110 কিলোমিটার বেগে চলছিল। একজন আহত যাত্রীর সাক্ষাৎকারে ৭১ টিভি প্রকাশ করে, হামলার পরপরই তিনি পাশে পুলিশ দেখেছেন, কিন্তু তারা কোনো প্রকার সাহায্যে এগিয়ে আসেনি। টিভির জনপ্রিয় আলোচক সাবেক এমপি মেজর আখতারুজ্জামান তার সেনাবাহিনীর অভিজ্ঞতা থেকে ব্যাখ্যা করেন, 110 কিলোমিটার বেগে চলন্ত গাড়িতে বোমা নিক্ষেপ করা কোনো সাধারণ মানুষের হাত দ্বারা সম্ভব নয়। আবার প্রধানমন্ত্রীর উপদেষ্টা এইচ.টি. ইমাম নিশ্চিত করে বলেছেন, বিশেষভাবে প্রশিক্ষিত বাহিনী নাকি ওই পেট্রোল বোমা ছুড়েছিল এবং তাতে ফসফরাস ব্যবহার করা হয়েছিল। রাজনৈতিক উপদেষ্টা সাহেব এতটা নিশ্চিত হলেন কি করে? তার কাছে কি বোমার রেসিপিও ছিল? কাজেই কাজটি দেশের কোনো প্রশিক্ষিত বাহিনী করেছে তা সহজেই অনুমেয়। অথচ এই ঘটনার হুকুমদাতা হিসেবে করিতকর্মা পুলিশ বেগম খালেদা জিয়াকে আসামি করেছে, যখন তিনি ছিলেন কার্যত বন্দী। এ ঘটনার এক সপ্তাহ আগে বেগম খালেদা জিয়ার কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান কোকো মারা যান মালয়েশিয়াতে। মরদেহ আনা হয় দেশে। শোকে মুহ্যমান বেগম জিয়ার জীবনহানির আশঙ্কা দেখা দিলে তাকে যখন ইনজেকশন দিয়ে ঘুম পাড়িয়ে রাখা হয়। এরই মাঝে বিনা ভোটের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সমবেদনা জানাতে হাজির হন বেগম জিয়ার অফিসের অবরুদ্ধ ভবনে যান। যদিও প্রধানমন্ত্রীর অফিসকে আগেই বলা হয়েছিল ওনাকে ঘুম পাড়িয়ে রাখা হয়েছে। এসব বিষয় অবহিত হওয়ার পরও রাত 8:30টার দিকে শেখ হাসিনা গুলশানে 86 নম্বর রোডের সামনে গিয়ে ফেরত আসেন। এই নিয়ে টকশোতে সরকার সমর্থক আলোচকরা বিএনপিকে চরম ধোলাই দেয়। অথচ কেউ শব্দটি করল না যে ওই দিনই কয়েক ঘন্টা আগে বেগম জিয়ার নামে যাত্রাবাড়িতে বাস পোড়ানোর অভিযোগে আরেকটি মিথ্যা মামলা দেয় পুলিশ। ঘটনা ঘটেছে, কিন্তু সেটাও পুলিশ পাহারায়, অথচ মামলা হয় বেগম খালেদা জিয়ার নামে। মোট কথা, পুত্রহারা মাতাকে সান্ত্বনা বা শোক জানানোর বদলে তার নামে আগে মিথ্যা মামলা ঠুকে দিয়ে গুলশান যাওয়ার নাটক করেছিলেন শেখ হাসিনা। এটাই ইতিহাস। ওই সময় আরো অনেকগুলো বাসে হামলার ঘটনা ঘটে, যাতে অনেক মানুষ হতাহতের মতো দুর্ভাগ্যজনক ঘটনা ঘটে। কিন্তু দেখা গেছে অবরোধ ডাকে বিরোধী দল, কিন্তু সরকারি দল আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছে পাওয়া যায় বিপুল পরিমাণ পেট্রোল বোমা, ককটেল ও অস্ত্র শস্ত্র। এমনকি পেট্রোল বোমা হামলা করার সময়ও হাতে নাতে ধরা পড়ে আওয়ামী লীগের কর্মীরা। তাছাড়া যেসব বাসে বড় বড় হামলা হয়েছে সেগুলো বেশিরভাগই ছিল সামনে পিছনে কড়া পুলিশ পাহারা। বিভিন্ন মাধ্যমে খবর ছড়িয়েছে যে ওইসব বোমা হামলার ঘটনা ঘটিয়েছে সরকারি দলের কর্মীরা এবং সরকারি সংস্থার লোকেরা, যা বিরোধী দলকে ঘায়েল করতে। এ সংক্রান্তে ঢাকার পুলিশ কমিশনারের একটি স্বীকারোক্তি অনলাইনে আছে। দেশবাসী জানে, মন্ত্রীরা জানে, ব্যবসায়ীরা জানে, বিভিন্ন গোয়েন্দা সংস্থা জানে, বাইরের লোক জানে, সিভিল সোসাইটির লোক জানে, এই যে বিভিন্ন সিভিল ক্যাডার তারা জানে যে সরকারকে টিকিয়ে রাখছে পুলিশ। 2013 সালে আন্দোলন দমাইছে পুলিশ, 14 সালে ইলেকশনও করাইছে পুলিশ, গত 3 মাসে আগুন ধরাইছে পুলিশ। বিএনপি ডাকা অবরোধের সময় আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ সেক্রেটারি পঙ্কজ দেবনাথ তো তার নিজের মালিকানাধীন বিহঙ্গ পরিবহনের কয়েকটি বাস পুড়িয়ে মানুষ মেরেছেন। আবার সরকার থেকে ক্ষতিপূরণও নিয়েছে কোটি কোটি টাকা। মাঝখান থেকে বলি হয়েছে কিছু নিরীহ বাস যাত্রী। এসব খবর ফাঁস করে দিয়েছেন মেহেন্দিগঞ্জ থানা আওয়ামী লীগ সভাপতি। ওইসব বাস চালানোর সময় যে কড়া পুলিশ পাহারা ছিল, তার ধারে পাশে অবরোধকারীদের পৌঁছার সাহস থাকার কথা নয়, তাহলে পুলিশের সরাসরি গুলিতে তাদেরকে প্রাণ দিতে হতো। কিন্তু এরকম একটি ঘটনাও ঘটেনি, বরং উল্টো ঘটনা ঘটেছে। হামলা হয়েছে নিশ্চিন্তে, মানুষও মারা গেছে, হামলাকারীদের কেউ চোখেও দেখেনি, কিন্তু মামলা হয়েছে বিএনপি জামায়াতের নামে। এসব মামলার আসামিও করা হয়েছে বেগম খালেদা জিয়াকে। বেগম খালেদা জিয়ার নামে মোট মামলার সংখ্যা কত তা সঠিকভাবে কেউ হয়তো জানে না। কয়টা মামলায় ওয়ারেন্ট আছে তাও নিশ্চিত না। কয়টা মামলার শোন অ্যারেস্ট দেখিয়েছে তা নিয়েও সরকার করেছে লুকোচুরি। জামিন কয়টা নিতে হবে সেটাও গোজামিলের মধ্যে রেখেছে সরকার। মিডিয়াতে খবর পাওয়া মতে বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে মোট 34-35টি মামলা অভিযোগ করেছে অবৈধ আওয়ামী লীগ সরকার বা তাদের স্তাবকরা। তবে এগুলোর সঠিক নামধাম এবং অভিযোগ বের করা এত সহজ নয়। যতদূর জানা গেছে 34টি মামলার মধ্যে 19টি বিচারাধীন। এই 19টির মধ্যে গত 4 জানুয়ারি 14টি মামলা বিচারের জন্য ঢাকার বকশীবাজারে স্থাপিত বিশেষ জজ এজলাসে পাঠানো হয়েছে। এর মধ্যে বড়পুকুরিয়া কয়লা খনি দুর্নীতি মামলা, জিয়া চ্যারিটেবল ট্রাস্ট মামলা, নাইকো মামলা, গ্যাটকো ও বড়পুকুরিয়া কয়লা খনি দুর্নীতির মামলা। অন্য 30টি মামলা করেছে 2014 সালের ভুয়া নির্বাচনের পর। এর মধ্যে রাষ্ট্রদ্রোহ, গাড়ি পোড়ানো, মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃতি, শেখ মুজিবকে নিয়ে কটূক্তি, নিজ জন্মদিন পালনের অভিযোগে এসব মামলা হয়। পুলিশ, আওয়ামী লীগের নেতাকর্মী ও আইনজীবীরা এসব মামলা করেছেন। এর মধ্যে 25টি মামলা হয়েছে ঢাকায়, কুমিল্লায় 3টি এবং পঞ্চগড় ও নড়াইলে একটি করে মামলা রয়েছে। ব্রাহ্মণবাড়িয়ায় মানহানির অভিযোগে করা একটি মামলা বর্তমানে স্থগিত। নড়াইলে মানহানির অভিযোগে করা মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারি আছে। কোনো উপযুক্ত কারণ ছাড়াই বেগম খালেদা জিয়ার নামে একাধিক মামলা ঠুকে দিয়ে নাম কামানোর অসুস্থ প্রতিযোগিতায় ব্যস্ত আওয়ামী ভার লীগের সভাপতি এবি সিদ্দিক। সিদ্দিকের সমস্যা হলো এসব করে সে শেখ হাসিনার দৃষ্টি আকর্ষণ করছে যাতে করে একটি পদ মিলে। ভার সিদ্দিকের এসব মামলাবাজির যন্ত্রণাকে আদালত নামক রঙ্গশালার ছোট বড় সব জজ বাহাদুররাও এন্টারটেইন করে থাকেন। বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে কোর্ট এবং ওয়ারেন্ট তামাশা চরমে উঠে 2015 সালের এপ্রিলে। তখন 2-3টে ওয়ারেন্ট জারি করে গুলশান থানার দিকে পাঠায়, কিন্তু গুলশান ওসি এবং সরকার ওয়ারেন্ট নিয়ে লুকোচুরি খেলে। শেষে 34 দিনেও নাকি সে ওয়ারেন্ট থানায় পৌঁছেনি। কারণটা খুব সহজ, ওই ওয়ারেন্ট তামিল করার মতো ক্ষমতা তখন আন্দোলনে চ্যাপ্টা মৃতপ্রায় সরকার ও পুলিশের ছিল না, কারণ বিএনপি তখন লাগাতার অবরোধে ছিল। ওই সময় ওয়ারেন্ট বা কোর্টগিরি দেখাতে গেলে সরকারকে ক্ষমতাচ্যুত হতে হতো।
তাই অজ্ঞতা গ্রেফতারি পরোয়ানা হাওয়া করে দেয়া ছাড়া উপায় ছিল না। এ নিয়ে তখন বিস্তর হাসাহাসি হয়েছিল। একই রকম পাগলামির ঘটনা ঘটে এবছর ৮ ফেব্রুয়ারি জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় ফরমায়েশি রায়ে বেগম খালেদা জিয়াকে জেলে নেয়ার পরে। তখন আইজি প্রিজন্স ব্রিগেডিয়ার ইফতেখার মিডিয়াকে জানান, কুমিল্লার দুটি মামলায় বেগম খালেদা জিয়াকে শোন অ্যারেস্ট দেখানো হয়েছে। এ নিয়ে ব্যাপক সমালোচনা উঠলে দুদিন পরে আইনমন্ত্রী আনিসুল হক ও স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল সংশোধনী দেন। অরফানেজ মামলা ছাড়া আর কোনো মামলায় বেগম খালেদা জিয়াকে অ্যারেস্ট দেখানো হয়নি, হবেও না। কিন্তু দুই মন্ত্রীর কথা ঠিক থাকেনি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।